25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কচুরিপানা। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। কচুরিপানা এখন আর ফেলনা জিনিস নয়। আপনাদের এলাকায় এই কচুরিপানা কত টাকা কেজি দরে বিক্রি হয় আপনি জানেন? এই কচুরিপানাও বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়।
যারা কাটবে তাদের লাভবান হবে। সিজনালি ব্যবসা, হঠাৎ বছরে একবার আহে, যেরকম বছরে একবার হয়, এটা বছরে একবারই ব্যবসা, এরকম 2-3 মাস।
এই কচুরিপানাগুলো আমাদের ঠিক এইরকম একটি খালে, যে খালের পানির প্রবাহ একদম কমে গেছে, এমনই কিছু খালের ভিতরে এই কচুরিপানাগুলো সাধারণত দেখা যায়। এই কচুরিপানাগুলো দিয়ে কিছু কম্পোস্ট সার, যখন প্রবল পশু খাদ্যের সংকট হয় তখন আমাদের কিছু কিছু কৃষক তারা এই কচুরিপানা গরুর খাওয়ার হিসাবে ব্যবহার করে। এবং শীতের সময় আমরা সবাই এই কচুরিপানার ফুলের সৌন্দর্যটা উপভোগ করি। তো আজ 2024 সালের শেষের দিকে একেবারে আপনাদের দেখাচ্ছি যে এই কচুরিপানাটাও বিক্রি করে আপনি আত্মকর্মসংস্থান গড়ে তুলতে পারেন, নিজেকে স্বাবলম্বী করতে পারেন। মানিক মিয়া আমাকে বলছিলেন এই কচুরিপানা তারা কুটির শিল্পের কাঁচামাল হিসেবে বিক্রি করে।
ভাই, এগুলো দিয়ে কুটির শিল্পর কাজ হয়। বড়টা ছোটটা দুইটা মিলে ঘরে নেই, শুধু ছোটটা নেওয়া যায় না, খালের ভিতরে প্রচুর পরিমাণ হয়। এগুলা তো সিজন শেষ হলে আবার নষ্ট হয়ে যায়, কেউ তো কাটে না, এগুলাই আমরা কাটি।
দিনভর চলতে থাকে এই কচুরিপানার ডগা সংগ্রহের কাজ।
কচুরিপানা নিয়ে প্রথম, এই বছর প্রথম, আগের তো এইগুলোর কাজ চলে, এই বছর প্রথম।
কচুরিপানার শেকড়ের কালো অংশ এবং পাতা কেটে ফেলে দেওয়া হয়। এরপর শুধু ডগাগুলোকে সুসজ্জিত করে একটি আটি বেঁধে নেওয়া হয়। আটিগুলো নির্দিষ্ট স্থানে নিয়ে প্রখর রৌদ্রতাপে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হয়।
আপনি শুকাইতে অনেক সময় লাগে, 5 টন মাল বানাইতে প্রায় আপনার 1 মাস লাগে, যদি আপনি 5 জন 6 জন নিয়ে করেন। আর যদি মনে করেন লোক বাড়ায় করেন, মানে যার যতটুকু কাটার ক্যাপাসিটি। আর হলো শুকানির হলো যদি দাঁড়ায় কোথাও মাঠ থাকে তাহলে ভালো হয়, এই ক্যারিং খরচ দিয়ে অতিরিক্ত হয়ে যায়। মানে যার আছে এরকম মাঠে মাঠে নিয়ে বিছাইয়া দিব, ওতে ভালো ব্যবসা হবে।
মানিক মিয়া খুব সাবলীল ভাষায় আমাকে বুঝিয়ে দিচ্ছিলেন কিভাবে এই কচুরিপানার ডগাগুলো শুকাতে হবে এবং কতদিন ধরে এই শুকানোর কার্যক্রমটা চলবে।
শুকনো জায়গায় দিতে হয়, যে জায়গায় সারাদিন রৌদ্র থাকে।
এরপর এটি মাঠের ভিতরে বিছায়া দিয়ে বিছায়া দিয়ে শুকাবো, 7-8 দিন লেগে যায়। ও শুকায় তারপরে বান্ডিল করে তারপর ঢাকায় পাঠাই দিই। আমাদের কারখানা আছে ছোট ভাইয়ের ঢাকাতে। অনেক আগে, প্রায় 10-11 বছর হয়ে গেছে।
শুকনা কচুরিপানার ডগা দিয়ে মূলত কোন ধরনের কুটির শিল্প করা হয় জানতে চাইলে উত্তরে মানিক মিয়া বলেন,
এটা দিয়ে ম্যাট বানায়, বাস্কেট বানায়, বহুত কিছু আইটেমের মাল বানায়।
তো আপনারা কি এই ম্যাট বা বাস্কেট এগুলো তৈরি করেন নাকি সরাসরি এটা বিক্রি করেন?
এটা আমরা শুধু শুধু বিক্রি করে দিই, শুকায় বিক্রি করি।
কোথায় বিক্রি করে দেন?
হুম হুম না না না, ওটা যারা নেয় ওনারা করে।
আপনার ম্যাট ট্যাট মানে প্রসেস করেন তো আপনারা এইগুলো কত টাকা কেজি দরে বিক্রি করেন?
এই আমাদের কাছ থেকে নেয় 25 টাকা কেজি।
আপনার এই ভিডিও দেখে যদি কেউ এই কচুরিপানা শুকায় আপনার কাছে বিক্রি করতে চায়, তাহলে কি আপনি কিনতে পারবেন?
হ্যাঁ, আমি নিতে পারবো।
কিনতে পারবেন?
যতক্ষণ শিপমেন্টের অর্ডার আছে ততক্ষণ পর্যন্ত আপনি দিলে আমি নিতে পারবো।
সেক্ষেত্রে তাদের আপনি কত টাকা দাম নেবেন?
আমি 25 টাকা রেডি দিব,
25 টাকা করেই রেট দেবেন।
25 টাকায়।
খালের কচুরিপানা।
প্রসেস করে এটাতে কিভাবে টাকা ইনকাম করা যায় বা বেকারত্ব ঘোষণা যায় সেটা আপনি দেখিয়ে দিলেন, খুব ভালো লাগলো।
হুম।